আসসালামু আলাইকুম, সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো লইট্টা শুটকি ভুনা। খুবই কমন একটা রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে, আর গরম ভাতের সাথে খেতে তো খুবই দারুণ লাগে। আমি কীভাবে লইট্টা শুটকি ভুনাটা করে থাকি সে রেসিপি শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। লইট্টা শুটকি ভুনা করার জন্য এখানে আড়াইশো গ্রাম লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলোকে এভাবে করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন শুটকি ধুয়ে নিতে হবে। প্রথমে কুসুম গরম পানি দিয়ে শুটকিগুলো ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর শুটকি ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই শুটকির মধ্যে কিন্তু অনেক ময়লা আর বালি থাকে, সব কিছু ভালোভাবে ধুয়ে নিতে হবে। ফিরে আসবো শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর। শুটকিগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর ভালো মানের শুটকি হলে এই বোনাটা বোনাটা খেতে খুবই মজার লাগে। চলুন তাহলে মূল রান্নায় চলে যাই। হাঁড়িতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে আগে থেকে ধুয়ে নেওয়া এই লইট্টা শুটকিগুলো ভেজে নিতে হবে। শুটকিগুলো ভেজে নিলে কি হবে, আইসটা গন্ধটা চলে যাবে শুটকির মধ্যে যদি কোনো গন্ধ থাকে। এখন কিছুক্ষণ সময় নিয়ে শুটকিগুলো আমি ভেজে নিচ্ছি। শুটকি যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি রসুনের কোয়া ব্যবহার করব। অনেকখানি রসুনের কোয়া এখানে দিয়ে দিয়েছি আমি। সেই সাথে এখানে দেড় কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এখন রসুন, পেঁয়াজ আর শুটকি কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে আমি কিছু কাঁচামরিচ ব্যবহার করছি। হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ এইগুলো ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মরিচ গুঁড়া। এখানে আমি মরিচের পরিমাণ বাড়িয়ে দিয়েছি, আপনারা কম বেশি করতে পারবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া। এখন সব মশলা দেওয়া হয়ে গেলে একত্রে সব কিছু ভেজে নেব। সব কিছু এভাবে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি একটি টমেটো কুচি ব্যবহার করছি। টমেটো দেওয়ার পর আমি এটাকে আবারও ভেজে নেব। এই শুটকিগুলো আবারও ভেজে নিচ্ছি। শুটকি বোনা অনেকভাবেই করা যায়, কিন্তু এভাবে বোনাটা করলে না খেতে খুবই মজা লাগে। অনেক সময় নিয়ে কিন্তু আমি এই শুটকিগুলোকে ভেজে নিচ্ছি সব কিছু একত্রে। এখন আমি ঝোলের পানি ব্যবহার করব। এখানে সব কিছু সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি আমি এখানে ব্যবহার করছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব, একেবারে ফিরে আসবো সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার পর। এখানে চেক করে দেখেছি লবণের পরিমাণ আর একটু লাগবে, সেই জন্য দিয়ে দিয়েছি। এখন ডেকে দিব, ফিরে আসবো একদম সব কিছু রান্না হওয়ার পর।
সময় নিয়ে আমি রান্নাটা করে নিয়েছি, তেলটা উপরে ভেসে উঠেছে, আমার শুটকি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিয়ে আপনাদেরকে গরম গরম পরিবেশন করব। এই তো তৈরি হয়ে গেল খুবই দারুণ স্বাদের এই Loitta Shutki Vuna। গরম ভাতের সাথে খেতে তো খুবই দারুণ লাগে, খুবই কমন একটা রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ। আশা করি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।